শাশুড়ি মায়ের কোলে বসে তাকে খাইয়ে দিলেন শ্বেতা ভট্টাচার্য্য, পাশেই ছিলেন রুবেল দাস। ভিডিও এলো প্রকাশ্যে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
উনিশে জানুয়ারি সাত পাকে বাঁধা পড়লেন অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য্য, বিয়ে করলেন রুবেলের সঙ্গে। শ্বেতা রুবেলের বিভিন্ন মুহূর্ত ভাইরাল এখন সামাজিক মাধ্যমের পাতায়। শ্বেতা রুবেলের বিয়ের পর গৃহপ্রবেশের অনুষ্ঠানও ছিল বেশ এলাহি। ধুমধাম করে নতুন বধূকে গৃহপ্রবেশ করানো হয় রুবেলের পরিবারের তরফ থেকে। দেখা গিয়েছে বিভিন্ন মুহূর্ত ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে সামাজিক মাধ্যমের পাতায়। আর পাঁচজন বধূর মতো দেখা গিয়েছে বিদায়বেলায় অভিনেত্রীর চোখে জল। অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য্য তার বাবা মায়ের একমাত্র সন্তান। খুব স্বভাবতই মেয়ে বিদায়বেলায় কেঁদে অসুস্থ হয়েছেন তার মা। তবে মেয়ে শ্বশুরবাড়িতে সুখী আছে জেনে আশ্বস্ত অভিনেত্রীর মা। শ্বেতা আর রুবেলের গৃহপ্রবেশের নানান মুহূর্ত এসেছে প্রকাশ্যে। নববধূকে বরণ করে নিয়েছেন অভিনেতা রুবেল দাসের মা। দেখা গেল বিভিন্ন নিয়মকানুন পালন করতে গৃহপ্রবেশের সময় শ্বেতা ভট্টাচার্যকে, সঙ্গে ছিলেন অভিনেতা রুবেল দাস। কড়ি খেলতেও দেখা গিয়েছে নবদম্পতিকে। এবার দেখা গেল অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যকে তার শাশুড়ি মায়ের কোলে বসতে। হ্যাঁ বন্ধুরা, শাশুড়ি মায়ের কোলে বসে রয়েছেন অভিনেত্রী। তার সামনে খাওয়ার থালা আনেন একজন, সেখান থেকে একটু খাবার শাশুড়ি মায়ের দিকে নিয়ে যান অভিনেত্রী। শাশুড়ি মা তার হাত থেকে সেই খাবার নিজের মুখে নেন। এই মিষ্টি মুহূর্তটি শেয়ার করেছেন অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যের বিয়ের ফটো তোলার দায়িত্বে ছিলেন যে সংস্থা, সেই সংস্থার তরফ থেকে। আপনারা দেখছেন রুবেল শ্বেতার গৃহপ্রবেশের একটি মিষ্টি মুহূর্ত, যেখানে শাশুড়ি মায়ের কোলে দেখা গেল নববধূ শ্বেতা ভট্টাচার্যকে। শ্বেতা রুবেলের আগামী জীবনের জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।